তামাকের যে ব্যবহারের যে ধরন, সিগারেট ছাড়াও, বিড়ি ছাড়াও ধরেন যে আরো বিভিন্ন ধরন রয়েছে আর কি, সেগুলো।
ধরন তো রয়েছে, হ্যাঁ হ্যাঁ, যেটা নিয়েও আসলে আমরা কথা বলছিলাম যে জর্দা বা অন্যান্য যেসব সেগুলি।
রাইট রাইট। হুম হুম।
একটু আরিফ আহমেদের কাছে যেতে চাই, আপনার কি মনে হয় যে কোন জায়গাগুলিতে আসলে আরো বেশি নজরদারি দিলে হয়তো কিছুটা পরিবর্তন আসা সম্ভব?
জি, আচ্ছা, ধন্যবাদ। দেখুন, তারুণ্য শুরু হয় কিশোর বয়স থেকে, কিশোর বয়সের পর থেকে তারুণ্য শুরু হয়।
একদম।
তো এই বয়সটা সহজেই কোনো কিছুতে আকৃষ্ট হওয়ার প্রবণতা বেশি।
হুম হুম
তো যখন একটা কৌতূহলবশত ব্যাপারে যখন মানুষ আকৃষ্ট হয়ে যায়, বিশেষ করে এই বয়সে, তখন ফিরে আনাটা খুব কঠিন হয়ে পড়ে। আর তামাক এমন একটা ব্যাপার, তামাক বা সিগারেট, এটা আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া, চলচ্চিত্র, সিনেমা থেকে, হিরোদের কাছ থেকে আমরা ইন্সপায়ার্ড হই। এবং আমি দেখেছি একটা গবেষণায় যে প্রায় 90% চলচ্চিত্রগুলোতে বাংলার সিগারেট প্রদর্শন করা হয় হিরোদের কাছে।
হুম হুম
তো যেটা তরুণদের আকৃষ্ট হওয়ার অন্যতম একটা কারণ।
হুম হুম
আর যখন সেটা আসক্তির পর্যায়ে চলে যায়, তখন ফিরে আসাটা একটু অস্বাভাবিক। তো আমি মনে করি আকৃষ্ট হওয়ার পরে আসক্তিতে রূপান্তরিত হওয়ার আগে তরুণদের, আমাদের পরিবার এবং আমাদের যারা বয়োজ্যেষ্ঠরা আছি তাদেরকে সচেতনতার মাধ্যমে ফিরিয়ে আনতে হবে, তারা যেন ওই পথে না যেতে পারে।
হুম
গেলে পরে আনাটা অস্বাভাবিক হয়ে যাবে।
হুম
তারা যেন ওই পথে না যেতে পারে, ধূমপানে আসক্ত হতে না পারে। শুধু ধূমপান না, ধূমপান থেকে, তামাক থেকে একটা পর্যায়ে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, একটা পর্যায়ে ড্রাগস এবং ড্রিঙ্কস করে তারা।
হুম হুম
এই সব মাদকের গেটওয়ে কিন্তু ধূমপান, সিগারেট।
হুম হুম
তো একটা পর্যায়ে তারা আর ফিরে আসতে পারে না। তো কাজেই ওই পর্যন্ত তাদেরকে যেতে দেওয়া যাবে না। আমাদের বয়োজ্যেষ্ঠরা পারিবারিক দায়িত্বের একটা অন্তর্ভুক্ত রাখতে হবে এটা ব্যাপারটা। পরিবারের যে বাবা মা এবং সিনিয়র ভাইরা আছে, স্কুল কলেজের শিক্ষকরা আছেন, সচেতন করতে হবে যেন ওই পথে যাওয়া যাবে না, গেলে পরে আনা যাবে না। এই বয়সটা আবেগের, আবেগটা কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে পড়বে। আমি মনে করি স্কুল কলেজে অন্তর্ভুক্ত করা উচিত পাঠ্য বইগুলোতে যে তামাকের ব্যবহারের কুফল সম্পর্কে, প্রাণঘাতী রোগ হচ্ছে, প্রতি বছর মারা যাচ্ছে, এটাও সত্য। এবং এই তামাকের কারণে যে মানুষ ভুক্তভোগী, এটাও সত্য। জানার পরও মানুষ তামাক গ্রহণ করে, এটাও সত্য।
হুম হুম
শিক্ষিত সমাজ তামাক ছাড়তে পারছে না কেন?
হুম হুম তারা তো সবকিছু জানে।
যে ডক্টর আপনাকে বলছে আপনি সিগারেট খাবেন না, আপনি স্ট্রোকের ঝুঁকিতে আছেন, সেই ডক্টর সিগারেট খাচ্ছে, কেন সে ছাড়তে পারছে না? সে তরুণ বয়স থেকে আকৃষ্ট হয়ে গিয়েছে, আসক্ত হয়ে গিয়েছে, সে তার বউ ছেড়ে দিবে, তামাক ছাড়তে পারছে না। তো কাজেই এই বয়সটা এমন একটা বয়স, ঝুঁকিপূর্ণ একটা বয়স।
হুম।
তো এই বয়সে এরকম একটা গর্হিত কাজে যুক্ত হওয়ার আগেই আমাদের উচিত যারা সিনিয়র সিটিজেন, শিক্ষক সমাজ, তাদেরকে স্কুলে গিয়ে, কলেজে গিয়ে পারিবারিকভাবে তাদেরকে সচেতন করা যে এই পথে।